যদি এমন হয় আপনার শরীরই আপনার সবচেয়ে বড় শত্রু, যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা যাকে আমরা ইমিউন সিস্টেম বলি, যা প্রতিনিয়ত হাজারো জীবাণু, ভাইরাস আর ব্যাকটেরিয়া থেকে আপনাকে বাঁচায়, সেই যদি হঠাৎ করে বিদ্রোহ ঘোষণা করে, সে যদি আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ যেমন অগ্ন্যাশয়, অস্থিসন্ধি বা ত্বকের কোষগুলোকেই আক্রমণ করতে শুরু করে, তখন কি হবে? এই ভয়ানক পরিস্থিতিকেই আমরা অটো ইমিউন রোগ বলি। ঠিক এই মারাত্মক স্বাস্থ্য সমস্যার মূলে থাকা রহস্যের সমাধান যারা খুঁজে বের করেছেন তারাই হলেন এবারের মানে দু হাজার পঁচিশ সালের ফিজিওলজি বা মেডিসিনে নোবেল বিজয়ী। যে তিনজন এবার নোবেল পেলেন তারা হলেন ডক্টর মেরি ই ব্র্যানকো, মার্কিন যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট ফর সিস্টেমস biology র senior program manager, doctor Fred Ramsdell, Sonoma বায়োথেরাপিউটিক্সের বৈজ্ঞানিক উপদেষ্টা, এবং ডক্টর শিমন সাকাগুচি, জাপানের ওসাকা ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর। এই তিন বিজ্ঞানীকে যৌথভাবে ভূষিত করা হলো পেরিফেরাল ইমিউন টলারেন্স এবং এর প্রধান হাতিয়ার রেগুলার টি সেলস নিয়ে যুগান্তকারী গবেষণার জন্য। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আসুন প্রথমে মূল সমস্যাটি বুঝি। আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার মূল সৈনিক হলো টি সেল। প্রতিদিন কোটি কোটি টি সেল তৈরি হয়। এদের মধ্যে কিছু টি সেল ভুলবশত আমাদের নিজেদের কোষকেই আক্রমণ করার ক্ষমতা নিয়ে জন্মায়। এতদিন বিজ্ঞানীরা জানতেন যে এই ক্ষতিকারক টি সেলগুলো তাদের প্রশিক্ষণের সময়, অর্থাৎ থাইমাস নামক অঙ্গে থাকার সময় একটি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় সেন্ট্রাল টলারেন্স। এই প্রক্রিয়ায় যারা নিজেদের কোষকে চিনতে পারে তাদের মেরে ফেলা হয়। কিন্তু সমস্যা হলো এই পরীক্ষা সব ক্ষতিকর টি সেলকে ধরতে পারে না। কিছু বিদ্রোহী টি সেল থাইমাসের পরীক্ষা পেরিয়ে শরীরের বাকি অংশে ঢুকে পড়ে। তাহলে সেই বিদ্রোহ থামায় কে? এই রহস্যের কিনারা করতে এগিয়ে এলেন জাপানের বিজ্ঞানী ডক্টর শিমন সাকাগুচি। নব্বইয়ের দশকের শুরুর দিকে অটো ইমিউন রোগ নিয়ে কাজ করা বিজ্ঞানী যখন হাল ছেড়ে দিচ্ছিলেন, তখন সাকাগুচি ব্যতিক্রমী এক পুরনো গবেষণার ফলাফল থেকে অনুপ্রেরণা পেলেন। তিনি প্রমাণ করেন যে এক বিশেষ ধরনের টি সেল আছে যা শুধু হেল্পার টি সেলের প্রোটিন সি ডি ফোর বহন করে না, একই সঙ্গে সি ডি টোয়েন্টি ফাইভ নামে আরও একটি প্রোটিন বহন করে। এই কোষগুলোই হলো সেই সিকিউরিটি গার্ড বা ট্রাফিক পুলিশ। সাকাগুচি তাদের নাম দিলেন রেগুলেটরি টি সেলস। তিনি দেখালেন শরীরে এই ট্রেগ কোষের ঘাটতি হলেই ইমিউন সিস্টেম পাগলের মতো কাজ করে এবং জন্ম নেয় অটো ইমিউন রোগ। সাকাগুচির এই আবিষ্কার যখন কিছুটা বিতর্কের মুখে, তখন অন্য একটি ল্যাবরেটরিতে কাজ করছিলেন দুই মার্কিন বিজ্ঞানী মেরি ব্র্যানকো ও ফ্রেড রামসডেল।
তারা একটি বিরল ও মারাত্মক রোগগ্রস্ত ইঁদুরের প্রজাতি নিয়ে কাজ করছিলেন, যার নাম ছিল স্কার্ফি মাউস। এই ইঁদুরগুলোর গুরুতর অটোইমিউন রোগের কারণ ছিল এক্স ক্রোমোজোমের একটি জিনগত ত্রুটি। উনিশশো নব্বইয়ের দশকে জেনেটিক ম্যাপিং ছিল অসম্ভব কঠিন কাজ। অনেক বছর কঠোর পরিশ্রমের পর দু হাজার এক সালে তারা সেই কাঙ্ক্ষিত জিনটি খুঁজে পান, যার নাম F O X P three. তারা দেখালেন স্কার্ফি মাউসের অসুস্থতার জন্য এই F O X P three জিনের ত্রুটি দায়ী। একই সঙ্গে তারা মানবদেহে এই জিনের ত্রুটির কারণে সৃষ্ট বিরল ও মারাত্মক অটোইমিউন রোগ আইপিইএক্স এর কারণও উন্মোচন করেন। এরপর পুরো বৈজ্ঞানিক ধাঁধার টুকরোগুলো এক হয়ে গেল। প্রমাণিত হলো যে ডক্টর সাকাগুচির আবিষ্কৃত রেগুলেটরি টি সেলসের গঠন এবং কার্যকারিতা পুরোপুরি নির্ভর করে ব্রাঙ্কো ও রামসডেলের আবিষ্কৃত F O X P three জিনের উপর। এই মৌলিক আবিষ্কার কেবল আমাদের ইমিউনোলজি জ্ঞানকে সমৃদ্ধ করেনি, এটি সরাসরি নতুন প্রজন্মের চিকিৎসা পদ্ধতির দ্বার খুলে দিয়েছে। এর ফলে বিজ্ঞানীরা এখন অটোইমিউন রোগ নিয়ন্ত্রণের জন্য ট্রেগ কোষের সংখ্যা বাড়াতে পারছেন এবং ক্যান্সার চিকিৎসায় টিউমারের প্রতিরক্ষার জন্য তৈরি হওয়া ট্রেগের দেওয়াল ভাঙার কৌশল নিয়ে গবেষণা করছেন। Doctor Mary E Brunkow, doctor Fred Ramsdell এবং ডক্টর শিমন সাকাগুচি তাদের এই বৈপ্লবিক আবিষ্কারের মাধ্যমে মানবজাতির সবচেয়ে বড় উপকারের পথ দেখিয়েছেন। তারা প্রমাণ করলেন শরীরের ভেতরেই রয়েছে তার ভারসাম্য রক্ষা করার সবচেয়ে বড় শক্তি। বিজ্ঞানকে আরও কাছে থেকে জানতে, নতুন নতুন আবিষ্কারের পেছনের গল্প শুনতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন। দেখা হবে পরের সপ্তাহে বিজ্ঞানের আরেকটি চমকপ্রদ অধ্যায় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।